ওই যে দেখতে পাচ্ছেন নৌকায় করে ঘাট পারাপার চলছে। তো আমরাও আজকে নৌকায় করে এপার থেকে ওই পারে যাব। ওই অঞ্চলটি হচ্ছে অনেকটা দ্বীপের মতো, তো সেই দ্বীপ অঞ্চলটি আমরা আজকে দেখতে যাব। তো চলুন আমার সঙ্গে।
বিষাহার ঘাট থেকে নৌকায় উঠলাম। এই বিষাহার ঘাট থেকে দেখতে পাচ্ছেন আমার মাঝি, এই যে মাঝি ভাইকে দেখতে পাচ্ছেন, আমাকেও বিষাহার ঘাট থেকে নিয়ে যাচ্ছে ওপারে রহমতপুর ঘাটে। তো এটি এখন আমরা চলেছি গিয়ে কুলিকের উপর দিয়ে যাচ্ছি। এটি হচ্ছে গিয়ে মূলত কুলিক নদীর ঘাট, আর ওই পারটাতে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি আমি। এই কুলিক নদীর ঘাট দিয়ে আমরা যাচ্ছি গিয়ে। এই যে দেখুন আমাদের আজকে আমার সঙ্গীরা মাঝিরা, এই যে সবচেয়ে এই যে আমার ক্যাপ্টেন, ওই যে দেখছেন, ওই যে হাল ধরে আছে আমার ক্যাপ্টেন। এই যে দুই নদীর সঙ্গমস্থল, এটি হচ্ছে গিয়ে ডান দিকে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নাগর, আর এটি হচ্ছে গিয়ে কুলিক। আর এই অংশটা দ্বীপের মতো সৃষ্টি হয়েছে, তাই এই অংশটার আগে নাম ছিল গিয়ে দ্বীপনগর। তো আমরা এখন দ্বীপনগরে এসেছি।
নাগরের পার ধরে চলেছি আমরা দ্বীপনগর রহমতপুরের ভিতরে। দেখি এখানকার মানুষদের একটু জীবনযাত্রা।
তো আমরা আজকে পৌঁছে গিয়েছি এই সেই দ্বীপনগর বা দ্বীপনগর রহমতপুরে। তো এই দ্বীপনগর রহমতপুরের বাসিন্দা আমরা একজন পেয়ে গেছি সঙ্গে। দাদা, আপনার নাম কি?
সলিমুদ্দিন।
সলিমুদ্দিন। আচ্ছা, তাহলে এই মৌজাটার নাম গিয়ে কি?
9 নম্বর গেরু অঞ্চল,
9 নম্বর গৌরী অঞ্চল। এটা আসলে গ্রামটার নাম কি?
রহমতপুর দ্বীপনগর।
রহমতপুর দ্বীপনগর।
দ্বীপনগর।
দ্বীপনগর কেন বলা হয়?
এই যে অন্য জায়গা থেকে বাস করেছে আসে, অন্য জায়গা থেকে আসে এখানে রহমতপুরে, ওই তার জন্য এখানে দ্বীপ, একটু এখানে জায়গাটা দ্বীপ, তার জন্য দুই দিকে নদী, দুই দিকে নদী, বিছখানে বাড়ি।
আচ্ছা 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 আচ্ছা, জায়গাটা দ্বীপের মতো না, দুই দিকে নদী। আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে নাগর নদী, আর ওইদিকে হচ্ছে কুলিক নদী, তাই তো?
নাগর নদী, এটা নাগর, ওটা কুলুক, ওইটা কুলুক নদী। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানকার যারা এখানে কতগুলো পরিবার আছে?
ম্যাক্সিমাম এখানে হয়ে গেছে 80-90 জনের কাছাকাছি।
80-90 পরিবার বাস করে।
হ্যাঁ, বাস করে বাড়ি।
আচ্ছা, এখানে কি কোনো স্কুল আছে পড়াশোনা করার?
হ্যাঁ, স্কুল আছে, ছোট হাই স্কুল, প্রাইভেট। হ্যাঁ, প্রাইমারি স্কুল।
প্রাইমারি স্কুল আছে। আচ্ছা, এখানকার বাচ্চা কাচ্চাগুলো যখন পড়াশোনা করে প্রাইমারি থেকে হাই স্কুলে যায়, কোথায় যায়?
ওই বালিজলে
আর নদী পার করে সে বালিজলে যেতে হয়।
নদী পার করে যায়,
আচ্ছা আচ্ছা, নদী পার করে বালিজলে যেতে হয়।
বালিজলে যেতে হয়।
আর এদিকে বালিজল, আর এদিকে গেলে
এদিকে গেলে ওই হাতিয়া কি বলে ওটা স্কুল, বড় হাতিয়া প্রাইমারি, ওইটা স্কুলে।
হ্যাঁ হাতিয়াতে যেতে হয়, নাহলে না।
এদিক থেকে সুভাষগঞ্জ কাছাকাছি হয়?
না, অনেক দূরে হয়।
সুভাষগঞ্জ অনেক দূরে হয়। আচ্ছা, আপনাদের হঠাৎ করে এখানে তো রাস্তাঘাটও ভালো নেই, যদি মনে করেন হঠাৎ করে কারো অসুখ বিসুখ হয়, এখানে কোনো চিকিৎসা কেন্দ্র আছে?
হ্যাঁ, চিকিৎসা কেন্দ্র নাই, সে অপারেই, নদীর ওপারে।
সব নদীর উপরে। তো ওখানে চিকিৎসা কেন্দ্র আপনাদের কোথায় যান আপনারা?
ওখান থেকে যে কোনো জায়গায় যেতে পারে, শ্যামপুরের দিকে আর কোনো দিকে, যে কোনো জায়গায়।
মানে রাত বিরেতে যদি কারো কোনো কিছু হয় তাহলে সেই খুব কষ্ট, নদী পার করে নিয়ে,
হ্যাঁ, তা নৌকার জন্য ফোন করতে হবে, নৌকা আসবে, তারপরে নৌকাতে চড়ে যেতে হবে।
হ্যাঁ নৌকাতে করে তারপরে সে ওই রায়গঞ্জ, মানে এখানে আশেপাশে।
ওপারে রায়গঞ্জ। হ্যাঁ হ্যাঁ, আশেপাশে এখানে নাই,
আচ্ছা, এইখানটাতে দ্বীপটাতে মধ্যে কোনো বাজার ঘাট?
বাজারঘাট কিছু নাই, শুধু এখানে দুটা দোকান, দোকান।
শুধু এখানে দুটো দোকান। তার মানে আপনারা এখানে খুব কষ্টে জীবনযাপন করেন।
কষ্ট জীবন যাবে।
আচ্ছা, এখানে তো চাষের জমি টমি নয় খুব বেশি, খুব অল্প।
চাষের জমি আছে, মতলব দূরে অল্প,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদেরকে কাজ করতে গেলেও তো সে নদী পার করে যেতে হয়।
সব নদী পার করে, সবাই নদী পার করে, ওই পারে এই পারে কোনো যোগাযোগ নাই।
তাহলে আপনারা শুনলেন, যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদের জন্য বলে রাখছি, এই যে দিনাজপুর জেলার এর অদ্ভুত জায়গা সন্ধিক্ষণে আমরা একটা স্থানে দাঁড়িয়ে রয়েছি, যেখানে সেই পঞ্চগড় বিল থেকে উৎপন্ন নাগর নদী আর নারাইল বিল থেকে উৎপন্ন কুলিক নদী, দুটি নদী এই জায়গাটিতে এইখানটাতে এসে একটা সুন্দর দ্বীপের মতো সৃষ্টি করেছে এবং এইখানে 80 থেকে 90 ঘর মানুষ বসবাস করে এবং তারা খুব কষ্টে জীবনযাপন করছে। এবং এই দ্বীপ অঞ্চলটির একটা অদ্ভুত বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে অর্ধেক অংশ বিহার আর অর্ধেক অংশ বাংলা, এবং এদের এখানে কোনো চিকিৎসা কেন্দ্রও নেই এবং এখানে রাস্তাঘাটও নেই, মানে গাড়ি ঘোড়ার কোনো যোগাযোগ ব্যবস্থা কিন্তু নেই।
বাংলা।
তাই এখানে যদি এদের কোনো কিছু হয় তো সমস্ত প্রয়োজনে এদেরকে পার্শ্ববর্তী সবচেয়ে কাছের শহর রায়গঞ্জ, সে রায়গঞ্জে যেতে হয়। সেই রায়গঞ্জে যেতে হলেও কিন্তু এদেরকে নদী পার হয়ে যেতে হয়। তাই প্রশাসনের কাছে একটা আমার অনুরোধ থাকবে আমার তরফ থেকে এবং এলাকাবাসীর মান উন্নয়নের জন্য, জীবনের মান উন্নয়নের জন্য যেন প্রশাসন একটু নজর দেয়, তাহলে কমসে কম এখানকার মানুষগুলোর জীবনযাত্রার মানটা অনেক উন্নত হতে পারে। এই যে দেখছেন এখানে পাশে আমি দাঁড়িয়ে রয়েছি একটি ছোট মুদিখানার দোকানের পাশে। এই যে মুদিখানার দোকানটা দেখছেন, এই মুদিখানার দোকানটাতে যদি মালপত্র রাখতে হয়, মালপত্র নিয়ে আসতে হয় কিন্তু অনেক দূর দিয়ে, রায়গঞ্জ থেকে নিয়ে আসতে হয়। এবং এটা দেখুন, এটা সম্পূর্ণ দাঁড়িয়ে রয়েছে গিয়ে একদম নাগর নদীর কিনারায়। এটি হচ্ছে নাগর নদীর পাড় ধরে এটি হচ্ছে বাঁধ। এই বাঁধটি হচ্ছে গিয়ে এদের চলাচলের প্রধান রাস্তা। তো এদের কষ্টের জীবন বন্ধুরা সত্যি মানে ভাষায় ব্যাখ্যা করা যায় না। তাই প্রশাসনের কাছে আমি অনুরোধ করব যেন একটুখানি এদের জীবনযাত্রার দিকে একটুখানি নজর দেওয়া হয়। নাগরের পাড় ধরে এই যে রহমতপুর দ্বীপনগর মৌজায় ঢুকে গেছি। তো এতক্ষণ আমরা বিহার মৌজা, বিহার দিয়ে চলছিলাম, এখন অবশ্যই পৌঁছালাম আমরা গিয়ে বাংলাতে। এটি হচ্ছে গিয়ে এই দ্বীপ অঞ্চলটির একমাত্র প্রাথমিক বিদ্যালয়, রহমতপুর প্রাথমিক বিদ্যালয়। বাবুরে, এখানে কতজন মাস্টার দিদিমণি আছে রে?
চারটি।
চারজন। ওরা কোথা থেকে আসে?
একজন আছে নুরিপুর, আর একজন আছে এক দুজনের জানি না, আর দুজন রায়গঞ্জ।
দুজন রায়গঞ্জ।
আচ্ছা, দুইজন রায়গঞ্জ, দুইজন মাস্টার দিদিমণি আছে আবার এখানে?
না।
আচ্ছা, চারজন মাস্টারমশাই, একজনের বাড়ি হচ্ছে নুরিপুর, একজনের বাড়ি ইটাহার, আর দুজনের মাস্টারমশাই বাড়ি হচ্ছে রায়গঞ্জ। আচ্ছা, ও মাস্টারমশাইরা আসে কি করে বাবু এখানে?
বাইক নিয়ে।
বাইক নিয়ে আসে। তো বাইক কি ওই ইয়ে দিয়ে বিষাহার দিয়েই আসে?
আর শহরে রেখে দেয় বাইকটা, আনতে অসুবিধা হয়েছে।
দিকে বিষাহার থেকে অসুবিধা হয় না, ওখান থেকে তারপর হেঁটে হেঁটে আসে।
হেঁটে হেঁটে আসে।
মাস্টারমশাইরা প্রতিদিন আসে,
প্রতিদিন আসে।
প্রতিদিন।
ভালো পড়াশোনা ভালোভাবে করায়। এই যেখানে দেখছেন এখানকার বাচ্চাগুলো বলছে এখানকার এই যে রহমতপুর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মহাশয়রা এখানে খুব কষ্ট করে এখানে আসেন এবং তারা প্রাণপণ চেষ্টা করেন তাদেরকে ভালো একটা শিক্ষা দেওয়ার। তারা নিয়মিত আসেন, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই রহমতপুর বিদ্যালয়ের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মহাশয়দেরকে অবশ্যই আমার তরফ থেকে সেলাম। এ দেখুন বিদ্যালয়টি কত সুন্দর করে তারা সাজিয়ে রেখেছে। মহাত্মা গান্ধী, APJ Abdul Kalam, Swami Vivekananda, Vidyasagar, doctor Sarvepalli Radhakrishnan, Netaji Subhash Chandra Bose আর রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি। এছাড়া অর্থাৎ এই বিদ্যালয়টিতে যদি আসে একটি বাচ্চা, আসলে সে এসে এখানে অনেক কিছুই প্রাথমিক অবস্থাতেই সে শিখতে পারে। সে বাড়ি থেকে যে শিখে আসে তার অনেকগুলোর ধাপ সে এখানে পেয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন এখানে আসলে প্রথমেই বাচ্চাদের সঙ্গে এখানে বর্ণের সঙ্গে অঙ্কের সঙ্গে পরিচয় ঘটানো হচ্ছে, তার সঙ্গে প্রকৃতির সুন্দর ফুলের মধ্য দিয়ে বাচ্চাগুলোকে অঙ্ক চেনানো হয়। এটা খুব দারুণ লাগলো। এই বিদ্যালয়ের পাশ দিয়ে আমরা চলেছি এখন। এই যে আমার সঙ্গে একদল সঙ্গী রয়েছে আমার এখানকার সব কচি কাচারা, এরাই হচ্ছে আজকে আমার এখানকার স্থানীয় গাইড। এই যে আমার দেখছেন আমার গাইডেরা সব আমাকে নিয়ে চলেছে সেই দ্বীপনগর অঞ্চলটির সে যে দ্বীপ, একদিকে আমরা নাগর নদী দেখিয়েছি, এবার দেখি চলুন দেখি দেখা যাক এবারে আরেকটা নদী কুলিক নদী। এই যে কুলিক আর নাগর বেষ্টিত যে অঞ্চল, সেই অঞ্চলে আমরা প্রবেশ করেছি রহমতপুরে। এই যে আমাকে আমার গাইডরা খুব সুন্দর করে নিয়ে চলেছে।
লিখে এপারেই আসেন।
এই যে আমার গাইডরা বলছে যে কুলিক নদীতে প্রচুর মাছ পাওয়া যায় আর নাগরেও মাছ পাওয়া যায়, তো কুলিকে বেশি মাছ পাওয়া যায়, কিন্তু যদি স্বাদের দিক থেকে দেখা হয় তাহলে নাকি কুলিক এর তুলনায় নাগর নদীর মাছের স্বাদ অনেক বেশি। চল বাবা চল। এই যে আমার গাইডরা আমাকে পথ দেখিয়ে নিয়ে চলেছে, তার আগে আগে চলেছে। আমি
বাড়ি বাসায় মাছ মারা, বাড়ি বাসায় মাছ মারা যাচ্ছে।
এই যে আমরা পৌঁছে গিয়েছি কুলিক নদী। আমরা নাগর নদী থেকে দেখুন ওই পারটাতে হচ্ছে গিয়ে নাগর নদী, নাগর নদী থেকে কুলিক নদীর এখানকার দূরত্ব খুব বেশি হলে 500 মিটার হবে, এর বেশি কিন্তু হবে না। তাই অঞ্চলটিকে বলা হয় গিয়ে এটিকে দ্বীপনগর। এই সেই কুলিক নদী বন্ধুরা, যার বাঁকে বাঁকে রয়েছে প্রাণের ঐশ্বর্য। এই কুলিক নদীর তীরেই রাজা টঙ্কনাথ নির্মাণ করেছে তার রাজপ্রাসাদ। আবার এই কুলিক নদীর তীরেই রয়েছে এশিয়া মহাদেশের সবচাইতে বৃহত্তম পক্ষী নিবাস কুলিক পক্ষী নিবাস। এই কুলিক নদী ধরেই একসময় প্রচুর বাণিজ্য হতো নৌকায় করে, আর তাই এই কুলিক নদীর বাণিজ্যকে কেন্দ্র করেই গড়ে উঠেছে আজকের রায়গঞ্জ শহর। এই রায়গঞ্জ শহরে বণিকরা একসময় এই নদী ধরেই কিন্তু বাণিজ্য করতে যেত। যে রায়গঞ্জের যেই স্থানটিতে নৌকা নোঙ্গর করত সেই স্থানটির নাম বন্দর, ইতিপূর্বে আপনারা জেনেছেন। কিছু কিছু স্থানে তখন কুলিক নদীর গতিপথটিকে মানুষজন কোদাল দিয়ে কেটে সোজা করে দেয়, নাহলে কুলিক নদীর আগে প্রচুর বাঁক ছিল। তো তাই কুলিক নদীর আরো একটি নাম কিন্তু কুড্ডলিকা খাত।
ঠিক আছে না, ওই ভালো।
এই যে আপনাদেরকে আমি ইতিপূর্বে বললাম যে কুলিক নদী প্রচুর বাঁক সৃষ্টি করেছে, এটি কুলিক নদীর কিন্তু অন্যতম একটি বাঁক। এটি যেটি এখন আগে কুলিক নদী হয়তো কোনো এককালে এই দিক থেকে প্রবাহিত হতো, তারপরে কুলিক নদী পরে পরবর্তীতে মাটি কেটে সোজা পথে বেরিয়ে গেছে।
ঘুরিয়ে কাটিয়ে দিই।
এই হচ্ছে গিয়ে আমাদের কুলিক, আমাদের দিনাজপুরের গর্বের কুলিক নদী, যার যেখানে সেখানে অজস্র বাঁক রয়েছে। তো অবশেষে কুলিক ছেড়ে আমরা আবার চলেছি আমাদের ফেরার পথে।
দুর্গা পুজো পরে 12,000 দেবো।
আর আমার এই যে সঙ্গীরা দেখতে পাচ্ছেন, আমার গাইড, আপনারা এদেরকে দেখে রাখুন এবং এই ছেলেগুলো যেন ভবিষ্যতে মানুষের মতো মানুষ হয়ে দাঁড়াতে পারে, এই আশীর্বাদটুকু আপনারা অন্তর থেকে করুন। এরা খুব সৎ, ভীষণ ভালো ছেলে। এরা আমাদেরকে পাড়ার ভেতর দিয়ে রাস্তা চিনিয়ে নিয়ে চলেছে। এই রহমতপুর দ্বীপনগর অঞ্চলের ভিতর দিয়ে আমরা চলেছি।
কি সূর্য লাগছে।
আবার অবশেষে পৌঁছে গেলাম আমরা গিয়ে নাগর নদীতে। আমরা তো গেছিলাম এই পথ দিয়ে। আমার এই যে গাইড গুলো দেখছেন, এই গাইডরা আমাকে নিয়ে আসলো খুব কুলিক নদী দেখিয়ে খুব সহজে এই গলিপথ ধরে ওরা আমাকে এখানে পৌঁছে দিল। সত্যি এরা খুব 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 ভালো ছেলে সবাই। সবাই ভালো থাকিস, মন দিয়ে সবাই পড়াশোনা করবি, ঠিক আছে?
ঠিক আছে, টাটা
টাটা টাটা দে সবাই,
বলেন।
ঠিক আছে। রহমতপুর দ্বীপনগরকে বাই বাই করে আবার ফিরে চলেছি আমি আমার আবাসস্থলে, অর্থাৎ এই কুলিক নদীর পথে নৌকায় করে পার হয়ে চলেছি আমি বিহার থেকে বাংলায়। কিছুক্ষণ আগেও আমি আপনাদেরকে দেখিয়েছি এই প্রথম অংশটা বিহার, কিন্তু তারপরের অংশটা হচ্ছে গিয়ে বাংলা। অর্থাৎ এই দ্বীপ অঞ্চলটির প্রথম পার্টটা হচ্ছে গিয়ে নদীর সম্মুখ ভাগটা হচ্ছে গিয়ে বিহার অঞ্চল, তার পিছন অংশটা কিন্তু বাংলা অঞ্চল। তো এই কুলিক নদী পথ ধরে আমি চলেছি সেই রহমতপুর ঘাটকে বিদায় জানিয়ে অবশেষে বিষাহার ঘাটে।
রায়গঞ্জ শহর থেকে প্রায় 18 কিলোমিটার দূরে অবস্থিত এই আশ্চর্য দ্বীপটি। যারা এই আশ্চর্য দ্বীপ এবং দ্বীপে বসবাসকারী মানুষজনের জীবন জীবিকা চাক্ষুষ করতে চান, তারা রায়গঞ্জ বিষাহার ভায়া শ্যামপুর রোড ধরে চলে আসুন সোজা বিষাহার। তারপরে সেখান থেকে নৌকায় করে নদী পার হয়ে পৌঁছে যান এই সহজ সরল এই দ্বীপটিতে। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক করুন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর সবশেষে হ্যাঁ বন্ধুরা, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।